এই পৃথিবীতে ভাষার জন্য কোন জনগোষ্ঠী কিন্তু জীবন দেন নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আমার দেশের সেই রফিক, বরকত, সালাম, তারা ভাষার জন্য জীবন দিয়েছেন। এ ভাষাকে প্রতিষ্ঠিত রাখার জন্য, আমাদের মায়ের ভাষাকে এ জমিনে উন্নয়নের জন্য তারা জীবন দিতে দ্বিধাবোধ করে নাই। সুবহানাল্লাহ পড়েন। আমরা সেই সকল শহীদদের প্রতি শ্রদ্ধা করি এবং আল্লাহর কাছে কামনা করি আল্লাহ পাক তাদেরকে উচ্চ মাকাম দান করেন। সকলে বলি আমিন। আরো জোরে বলি আমিন। সেই শহীদদের স্মৃতি আপনার বাংলাদেশে আছে কিনা? শহীদ মিনার আছে কিনা? আমরা শহীদ মিনারকে শ্রদ্ধা করে থাকি, কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে, আমার দেশের কলেজ বিশ্ববিদ্যালয় যে শহীদ মিনারগুলো বিদ্যমান রয়েছে, তথা কথিত কিছু ছাত্র নামের কলঙ্ক, ছাত্রী নামের কলঙ্ক, সারাদিন শহীদ মিনারে জোড়ায় জোড়ায় বসে থাকে, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমি প্রশাসনকে আহ্বান জানাই, এদিকে আপনাদের নজর পড়ে না, শহীদদের রুহের উপর কষ্ট নিবেদন করা হয়। আমার বন্ধুগণ, তাহলে ভাষা শিক্ষা দিয়েছেন কে? আমার বন্ধুগণ, কোরআনকে যদি এভাবে সারা জীবন যদি আমরা প্রশ্ন করি, প্রশ্ন করতে করতে আমাদের হায়াত শেষ হবে, প্রশ্ন শেষ হয়ে যাবে, কিন্তু কোরআনের জবাব শেষ হবে না। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত কোরআনের জবাব দিতে শেষ হবে না। সুবহানাল্লাহ বলি। আমার বন্ধুগণ, কোরআনকে যদি আমরা বলি, কোরআন বুঝলাম তোমারে আল্লাহ শিখালো, কোরআন বলো তো তুমি এই পৃথিবীতে একেবারে এসেছো না ক্রমান্বয়ে এসেছো? সুবহানাল্লাহ পড়েন। কোরআন তার জবাব দিচ্ছে না, দুনিয়ার মানুষেরা, আমি কোরআন এই পৃথিবীতে একেবারে আসি নাই। ইন্না নাহনু নাযালনা আলাইকাল কুরআনা তানসিলা। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআন এই পৃথিবীতে একেবারে আসি নাই, যখন যতটুকুন প্রয়োজন, যখন যতটুকুন দরকার, এইভাবে করে সুদীর্ঘ 23টি বছর ধরে আমি আগমন করেছি। সুবহানাল্লাহ পড়েন। তাহলে কোরআন এসেছে কত বছর? আরো চিল্লা বলুন কত বছর? আমার ভাইয়েরা, কোরআনকে যদি বলি কোরআন বুঝলাম 23টি বছর এই পৃথিবীতে আগমন করেছ, এই পৃথিবীতে তুমি কি জন্য আগমন করলে, তোমার আসার কারণটা কি, উদ্দেশ্য কি? কোরআন তার জবাব দিয়ে বলতেছেন, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআন জবাব দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআন এই পৃথিবীতে আগমন করেছি মানুষকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে বের করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আমি মানুষকে আলোকিত করার জন্য এসেছি, আমি মানুষকে আলো দেওয়ার জন্য এসেছি। মানুষ অন্ধকারে থাকবে এটা তো হতেই পারে না। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, অথচ এক শ্রেণীর মানুষ নামের কলঙ্ক, মুসলমান নামের কলঙ্ক, আজও কিন্তু কোরআনের আলো তাদের সহ্য হয় না। কোরআনের কথা শুনলে গায়ে আগুন ধরে যায়, কোরআনের আলো পছন্দ করে না। আমার বন্ধুগণ, এরকম মুসলমান পৃথিবীতে আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আমি এই জন্য বলে থাকি, এই পৃথিবীতে কিছু সৃষ্টিকুল আছে, তারা কিন্তু দিনের আলো পছন্দ করে না, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? এরা কিন্তু দিনের আলো পছন্দ করে না, রাতের অন্ধকার পছন্দ করে। এই প্রাণীগুলোর কি নাম বলা যাবে? কথা বলেন। সামচিকা আছে কিনা? কথা বলেন, আছে কিনা? সাম্বাদুর আছে কিনা? হুতুম পেঁচা আছে কিনা? এরা কিন্তু দিনের আলো পছন্দ করে না, রাতের অন্ধকার পছন্দ করে। রাত যখন ঘনিয়ে আসে এদের চলাচল শুরু হয়ে যায়, প্রত্যেক যেন চিকা এসে সিক সিক করে, হুতুম পেঁচা লাফালাফি করে, বাদুর এসে কলা গাছ আক্রমণ করে, পেঁপে গাছ আক্রমণ করে, কোথায় ফল পেকে আছে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এই জন্য যাদের কোরআনের আলো সহ্য হয় না, যাদের ইসলাম সহ্য হয় না, এরা হলো চামচিকার বাচ্চা, হুতুম পেঁচার জাত, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে কোরআন এসেছে মানুষকে আলো দেওয়ার জন্য। কিসের জন্য? আলোর সমাজকে কায়েম করার জন্য। আমার প্রিয় ভাইয়েরা, কোরআনকে যদি আমরা বলি, কোরআন রে বুঝলাম তুমি আলো দেওয়ার জন্য আগমন করেছো, কোরআন বলো তো আলোতে আসলে আমাদের ফায়দা কি হবে, উপকার কি হবে? সুবহানাল্লাহ বলেন। কোরআন জবাব দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, আলোতে আসলে ফায়দা হবে দুটি। কয়টি?
কথা বলেন কয়টি? ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন যদি তোমরা তোমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে যদি মানতে পারো, তাহলে ফায়দা পাবে দুটি। এক নম্বর হলো ফালা খাউফুন আলাইহিম, তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো ভয় থাকবে না। দুই নম্বর ওয়ালা হুম ইয়াহজানুন, এবং কোনো চিন্তাও থাকবে না, ভয় থাকবে না, চিন্তাও থাকবে না। আজ আমাদের সমাজে ভয় আছে কিনা? কথা বলেন আছে কিনা? চোরের ভয় আছে কিনা? ডাকাতের ভয় আছে কিনা? লুণ্ঠনের ভয় আছে কিনা? সন্ত্রাসীর ভয় আছে কিনা? ইফটিজিং এর ভয় আছে কিনা? মিথ্যা মামলার ভয় আছে কিনা? মিথ্যা হামলার ভয় আছে কিনা? মিথ্যা গ্রেফতারের ভয় আছে কিনা? যেভাবে জবাব দিচ্ছেন তাতে মনে হচ্ছে কিচ্ছু নাই, মহাশান্তিতে আছেন নাকি বলি? আমরা কিন্তু শান্তিতে নাই। কারণটা কি? কারণ আমরা কোরআন মানতে পারি নাই। ঠিক কিনা বলে? ঘরে শান্তি নাই, ব্যক্তিতে শান্তি নাই, পরিবারে শান্তি নাই, সমাজে শান্তি নাই, রাষ্ট্রেও কিন্তু শান্তি নাই। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনারা বলতে পারেন রাষ্ট্রে কেন শান্তি নাই? শুধু উন্নয়ন আর উন্নয়ন চলছে, কেন শান্তি নাই? আমার বন্ধুগণ, আজ রাষ্ট্রভবন থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত উন্নয়ন আছে ঠিক, কিন্তু শান্তি নাই, শান্তি নাই। কিয়ামত পর্যন্ত শান্তির আশা করা যাবে না যতক্ষণ না রাষ্ট্রভবন থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত আমরা প্রত্যেক সেক্টরে কোরআন না মানব, ততদিন পর্যন্ত আমাদের মধ্যে শান্তি আসবে না। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে শান্তির আশা করা যায় না। আপনার অর্থনৈতিক ডেভেলপ হতে পারে, কিন্তু আপনি শান্তিতে নাই। সন্তানকে নিয়ে চিন্তিত, পরিবারকে নিয়ে চিন্তিত, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, আজ এইগুলো ঘটছে কিনা কথা বলেন? রাজনৈতিক প্রেক্ষাপট থেকে শুরু করে যা আছে সেখানে একটু লক্ষ্য করবেন, শুধু আমাদের মধ্যে অশান্তি আর অশান্তি, ঠিক কিনা বলেন? আজ জেনা, ব্যভিচার, রাহাজানি, লুণ্ঠন ইত্যাদি সমাজে আছে, ঠিক কিনা বলেন? এর মূল কারণ হলো আমরা কোরআন মানতে পারি নাই, ঠিক কিনা বলেন? যার কারণে শুধু ভয় আর ভয় বিরাজমান করছে। আমার বন্ধুগণ, তাহলে কোরআন এসেছে মানুষকে আলো দেওয়ার জন্য, মানুষকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে মোকাম্মেল করার জন্য, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কোরআন আসলো 23টি বছর ধরে। কত বছর? 23টি বছর ধরে এই পৃথিবীতে কোরআন আগমন করলো।
নবীজি যখন এই কোরআনের দাওয়াত শুরু করলেন, বিরোধিতা বাড়লো না কমলো? কথা বলেন, বাড়লো না কমলো? বিরোধিতা করেছিল কারা? কথা বলেন। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, যারা বিরোধিতায় শামিল, তারাই কিন্তু এক সময় সবচাইতে আমার রাসূলকে বেশি ভালোবেসেছিল, বেশি আদর করেছিল, বেশি সম্মান করেছিল। নবীজির বয়স যখন 10 বছর, কয় বছর? আমার নবীজির বয়স যখন 10 বছর, এই 10 বছর বয়সে নবীজির আদর্শ, ভদ্রতা, শিষ্টাচার, পরিমার্জিত নৈতিকতা, আমানতদার সব কিছু আবু জেহেলের গোষ্ঠীরা দেখে এত খুশি হয়ে পড়েছিল, যার কারণে না বলে পারে নাই। আমার নবীজিকে কাছে ডেকে আদর করে করে মাথায় হাত বুলাইয়া বলেছিল, মোহাম্মদ, আমরা না বলে পারছি না, তুমি এই জামানার একজন আদর্শ সন্তান। সুবহানাল্লাহ পড়বেন না? আমার রাসূলকে আদর্শ সন্তান বলল। শুধু আদর্শ সন্তানই বলে নাই, আরব ভূখণ্ডের মধ্যে আবু জেহেলের গোষ্ঠীরা পার্লামেন্টের সিদ্ধান্ত নিচ্ছে, আরব ভূখণ্ডের মধ্যে কোন ব্যক্তি আছে যাকে আলামিন খেতাব দেওয়া যায়, যারে আলামিন পুরস্কার দেওয়া যায়। সুবহানাল্লাহ পড়েন। এই ব্যক্তিকে তোমরা বাছাই নির্বাচন করো। একটা কমিটি গঠন করে দেওয়া হলো। দেখো তো আরব ভূখণ্ডের মধ্যে কারে আলামিন খেতাব দেওয়া যায়, কে আলামিন খেতাব পেতে পারে। আবু লাহাব একদিন বলা বলি করল, আমারও তো সন্তান আছে, কিন্তু মুহাম্মাদের সঙ্গে কোনো তুলনাই চলে না। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, আরব ভূখণ্ডের মধ্যে বাছাই কমিটি নির্বাচন করে করে তারা দেখলো আলামিন কিতাব পাওয়ার মতো যোগ্য ব্যক্তি মুহাম্মদ ছাড়া কেউ নাই। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় ভাইয়েরা, পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী আবু জেহেলের গোষ্ঠীরা আমার আপনার প্রিয় হাবিবকে কাছে ডেকে বলল, ও মুহাম্মদ, তুমি এই জামানার শুধু আদর্শ সন্তানই না, তুমি এই জামানার একজন শ্রেষ্ঠতম আল আমিন। সুবহানাল্লাহ পড়ে। আল আমিন কিতাব কারা দিল? কথা বলেন, কারা দিল? আবু জেহেলের গোষ্ঠীরা আমার নবীজিকে আলামিন বলল। নবীজির বয়স তখন কত বছর?
10 বছর বয়সে আলামিন খেতাব দিল। কত বছর পর্যন্ত আলামিন খেতাব ছিল? কত বছর বলতে পারেন? 40 বছর। আমার বন্ধুগণ, আমার নবীদের বয়স যখন 15 বছর, তখনও নবী আলামিন ছিলেন। আমার নবীদের বয়স যখন 20 বছর, তখনও তিনি আলামিন ছিলেন। আমার নবীদের বয়স যখন 25 বছর, তখনও তিনি আলামিন ছিলেন। নবীদের বয়স যখন 30 বছর, তখনও তিনি আলামিন ছিলেন। নবীদের বয়স যখন 35 বছর, তখনও তিনি আলামিন ছিলেন। নবীদের বয়স যখন 40 বছর, তখনও তিনি আলামিন ছিলেন। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বন্ধুগণ, 40 বছর পরে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার প্রিয় হাবিবের উপর যখন কোরআন নাজিল করলেন, নবীজিকে যখন নবুয়তের চার্জ বুঝিয়ে দেওয়া হলো, আমার নবীজি তখন এই কোরআনের দাওয়াত নিয়ে আসলেন। আবু জেহেলের গোষ্ঠীরা এত বড় সার্টিফিকেট দিল, তারা এই নবীজিকে বলতে লাগলো, মোহাম্মদ জাদুকর, মোহাম্মদ পাগল, মোহাম্মদ গণক, মোহাম্মদ লেজকাটা, মোহাম্মদ বাকপটু, মোহাম্মদ পিশাচ। বলেন নাউজুবিল্লাহ, কি মিথ্যা অপবাদ চলে আসছে। আমার বন্ধুগণ, রাসূলের অপরাধ তাহলে কি ছিল? কথা বলে না। রাসূলের অপরাধ কি ছিল? বর্তমান যারা দ্বীনের দায়ী কোরআনের দাওয়াত নিয়ে এই জমিনে বের হয়ে পড়েছে, তাদের অপরাধ কি? একটা অপরাধ এই কোরআনের দাওয়াত, অন্য কিছু না। আমার বন্ধুগণ, নবীজিকে পাগল বলল, গণক বলল, জাদুকর বলল। আমার নবীজি কোরআনের দাওয়াত দিতে লাগলেন, মানুষের কাছে গোপনে গোপনে দাওয়াত শুরু করে দিলেন, প্রকাশ্যে দাওয়াত দিতে পারলেন না। এক নয়, দুই নয়, তিনটি বছর আমার নবীজি গোপনে দাওয়াত দিচ্ছেন। হাদিসের বর্ণনা সূত্রে পাওয়া যায়, এই 3 বছরে গোপন দাওয়াতের মাধ্যমে এক নয়, দুই নয়, 322 জন মর্দে মুজাহিদ ইসলাম কবুল করেছিলেন। সুবহানাল্লাহ পড়বেন না? আমাদের মতো কিন্তু ইমানদার ছিলেন না, আমাদের মতো কিন্তু তারা মুসলমান ছিল না। কারণ আমাদের ইমানের মধ্যে আজ ভেজাল আছে কিনা? কথা বলেন, আছে কিনা? সকালবেলা ইমান থাকে, বিকালবেলা থাকে না, ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয়। আমরা ইমান ছাড়বো কিন্তু জীবন ছাড়বো না, ঠিক কিনা বলেন? কিন্তু সাহাবীরা এমন লোহার ইসলামের জন্য জীবন চলে যাবে কিন্তু ইসলাম ছাড়বে না। কোরআনের জন্য জায়গা জমি বিসর্জন হয়ে যাবে কিন্তু কোরআন ছাড়বে না। ইসলামের জন্য, কোরআনের জন্য, তাওহীদের জন্য বিবি বাল বাচ্চা এতিম হয়ে যাবে কিন্তু তাওহীদ ছাড়বে না, ইসলাম ছাড়বে না, এমন ধরনের মর্দে মুজাহিদ নবীজি তৈরি করলেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার।